এদের সম্পর্কে যত জানি, যত জানি, ততই এদের প্রতি ঘৃণা জন্ম হয়। এরা আগেরটার চেয়ে ভয়ঙ্কর ভাই। এরা না এখনো নেটওয়ার্কের কানেক্ট পায়নি, এতে এরা এমন করতেছে। আর নেটওয়ার্কের কানেক্ট পেলে এরা কি করবে? মাগরিবের নামাজ পড়ে কাজে ফিরছিলাম, তো দেখলাম যে রাস্তার পাশে চিল্লাপাল্লা শোনা যাচ্ছে। তো সেখানে গেলাম, গিয়ে দেখলাম রাস্তায় ওই ফুটপাতে যে খাবার বিক্রি করে এক ভাই দোকান নিয়ে আসছে, তার দোকান বসানোর জন্য এক মহিলা বসাতে দিচ্ছে না।
না, ব্যাপারটা হয় কি, আমি বলি আগে আমি
কেন বসতে দিচ্ছে না? মহিলার নাকি এখানে একটা দোকান আছে, মহিলার এখানে একটা দোকান আছে, এই কারণে ওনাকে বসতে দিবে না। ওরা মহিলার দোকান আছে, বসতে দিবে না মানে কি? আপনিও বসেন। মহিলাকে বললাম যে আপনার দোকান আছে, আপনি বসেন, দোকান নিয়ে আসছে, উনিও বসুক। আর তাছাড়া এটা তো আপনার রাষ্ট্রীয় প্রপার্টি, এটা তো সবার অধিকার আছে। তো মহিলা বলতেছে, না এখানে শুধু আমরা বসবো, আমি বসবো, আমার লোক বসবে। মানে মহিলার কথা শুনে অবাক হলাম। পরে মহিলা আপনার কইতেছে এখন তো দোকান কম, নির্বাচনটা হোক, নির্বাচন হইলে দোকান আরো বসাবো। তার মানে মহিলার কথা আমার একটু সন্দেহ হইলো যে মহিলা আবার ওই যে যেটা ফালায় গেছে, এটার আগে যেটা ক্ষমতা ছিল ওইটার লোক সম্ভব আছে। যাই হোক, আমি ওই সময় শিওর ছিলাম না। পরে আমি মহিলাকে বললাম, দেখেন ঝগড়া করেন না, আপনার মতো আপনি থাকেন, ওনার মতো উনি থাকুক, আপনার লোক যেহেতু বসতেছে তো উনিও বসতে পারবো। পরে না বসতে দিব না। মহিলা মানে ধীরে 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 মহিলার মানে কথা মানে উচ্ছৃঙ্খল হয়ে পড়ছে, মানে নোংরা ভাষা মহিলা কথা বলতেছে। পরে দিয়ে এক ভাই বলতেছিল, ভাই কথা বললেন না, মানে এমনি ইশারা দিয়ে বলতেছে, অস্তে অস্তে বলতেছে যে ভাই কথা বললেন না, আপনার এই মহিলার না হাত মানে অনেক লম্বা, এদের অনেক গ্যাং আছে। কোথায়? ওই বেড়িবাঁধে এদের অনেক গ্যাং আছে। তো বললাম এদের অনেক গ্যাং আছে, বললাম যে ভাই এরা কোন লোক, এরা কোন দলের লোক? ও ভাই এরা ওই দলের লোক, ওই যে যেটা পালায় গেছে এটার আগেরটা আর কি। পরে চিন্তা করলাম এরা এখনো কানেক্ট মানে নেটওয়ার্কের কানেক্ট পায়নি, এতে এরা আপনার ফুটপাত দখল শুরু করে দিচ্ছে। অলরেডি তো মনে করেন যে এদের নেতা কর্মী আপনার ফ্ল্যাট প্লট, হ্যাঁ, এরপরে আপনার ওই কি বলবো দোকান, ওই বাস স্ট্যান্ড, সিএনজি স্ট্যান্ড, এটা তো দেখতে আছে, রাস্তায় সাদাবাজি, টেন্ডারবাজি, মানে যা আছে মানুষের জমি দখল থেকে শুরু করে সব করা শুরু করে দিছে। মানে এখনো নেটওয়ার্কের কানেক্ট পায়নি, এতেই অবস্থা। আর কানেক্ট পেলে এরা কি করবে তো বুঝতে আছেন। তো ওই নেত্রী, তো এ মহিলার আরেকটা পরিচয় জানতে পারলাম যে ওই যে নেত্রী যে লোকটা বসতে দিল না, 100 লোক নিয়ে আসবো, ওই আমার ওই ভাই বলছিল। তো একটু সামনে আসলাম, আরেকটা লোক আমাকে সেম বলতেছে যে ভাই এ মহিলাকে আপনি চিনেন? আমি বলি না ভাই আমি তো একে চিনি না। বলে এই মহিলা আপনার এই যে আমাদের এখানে যে আপনার এই ময়লা, এখানে যে ডাস্টবিন আছে, এই যে কাগজ আপনার বোতল, এগুলা যে একটা মহিলা এই টোকায়, আপনি কি দেখেন? আমি বলি হ্যাঁ মাঝে মধ্যে তো দেখি। প্রায় মহিলাটার বয়স হবে প্রায় আপনার 100+ মহিলার বয়স। তো বলতেছে ওই মহিলাটার মেয়েই এই মহিলা।
আমি শুই না, ওরা আমি শুই না, আমার কাছে প্রথম মানে একটু মানে বিশ্বাস হয় নাই। পরে দিয়ে আমি আবার ওই ওখানকার দুই একজনকে জিজ্ঞেস করলাম, কয় ভাই হ্যাঁ কথা সত্য। মানে চিন্তা করতেছেন, এ হলো নেত্রী, তাহলে ওই দলের কি অবস্থা? হ্যাঁ, ওই যে অলরেডি তো দেখতেছেন, বলতেছে যে আমরা ওই কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, ওই শরিয়া আইনে আমরা বিশ্বাসী নাই, এর হইলো ওই দল আর কি। তো আল্লাহ মাফ করুক, সামনে আশা করি সুস্থ নির্বাচন হবে। সুস্থ নির্বাচন হলে ভোটটা যাকে দিবেন একটু ভেবেচিন্তে দিবেন। এ ভোটটা আপনি কোথায় দিচ্ছেন সেটার জন্য আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাবদিহি করতে হবে। তো এই বিষয়ে খেয়াল রাখবেন। আর নাহলে মনে করেন যে ওই যে 15-16 বছর কি দেখছেন, হ্যাঁ, সামনে আরও ভয়ঙ্কর কিছু দেখবেন। আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক আমাদেরকে।